জয় শ্রীরাম। আজকে আমাদের জোলাইবাড়ির দেবদারুতে যেভাবে আমাদের যে বানর, যে হনুমান রূপী, যাকে আমরা পূজা করি, হনুমান রূপী বানরকে আজকে মেরে তারা হিন্দু সনাতন বলে নিজেকে, হিন্দু সনাতন বলে তারা নিজেকে হিন্দু বলছে। আজকে ওখানে আমরা যাকে পূজা করি, তাকে আজকে উপরে মেরে দুহাত দুদিকে দিয়ে টাঙিয়ে রেখেছে। তারপর নিজেকে নাকি হিন্দু বলছে। আর তারা হিন্দু সমাজকে কিভাবে রক্ষা করবে? আজকে তারা, তাদের জন্যই তো আজকে হিন্দু সেকুলারিজম, তাদের জন্য আজকে আমাদের হিন্দুরা আজকে এই পথে চলে আসছে দিন দিন। আরে আজকে এই যে আমরা যাকে আমরা পুজো করি, যার আরাধ্য, শ্রীরামের আরাধ্য, যাকে আমরা শ্রীরামজি, শ্রীরামজির প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে সেবা করে গেছে, হনু- হনুমান রূপী যে বানরকে আজকে মেরে ওখানে তারা টাঙিয়ে রেখেছে, তারা কি হিন্দু? আমার তো মনে হয় না তারা হিন্দু, তারা সেকুলারিজম করছে। আমাদেরকে দেখে তারা খে- খেপাচ্ছে বজরং দলকে। বজরং দল আছে, থাকবে। আর বজরং দল যেখানে যাবে, ওইখানে বজরং দল পুরো চুরমার করে দেবে। হিন্দু সমাজ রক্ষার জন্য বজরং দল সব সময় প্রতিজ্ঞাবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। আমরা আজকে যে আমাদের হনুমান রূপী বানরকে যেভাবে টাঙিয়ে রেখেছে, এর আমরা সঠিক তদন্ত, সঠিক আইন, স- সঠিক শাস্তি আমরা প্রতিবাদ জানাচ্ছি। সঠিক শাস্তি তাদেরকে দিতে হবে। আমরা যার আরাধ্য দিয়ে আমরা সারা জীবন আমরা বজরং দল আমরা চলি, আজকে তাকে মেরে ওইখানে টাঙিয়ে রেখেছে, এর প্রতিবাদ আমরা করব। সঠিক তদন্ত আমরা আমরা এর জন্য সঠিক তদন্ত আমাদের চাই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় করো বীর বজরঙ্গে।
হর হর মহাদেব।